সো তোমরা তো ভাবছোই যে কেন সপ্তমীর দিন এখনও ব্লগ আসেনি। তো আজকে আমরা বেরোইনি আপাতত, আজকে হচ্ছে বাড়িতেই আমরা মাংস রান্না করছি, একটা পিকনিক টাইপের, যে ষষ্ঠীর যে আনন্দটা। আমরা সকালে ঠাকুর দেখে আসার পর আমরা এখানে মাংস নিয়ে এসেছিলাম, কারণ আমাদের বাড়িতে অনেকেই ঘুরতে এসছে, কারণ আমাদের বাড়ির সামনেই পুরো প্যান্ডেল তো দুর্গা ঠাকুরের, আমাদের বিএস রোডে বাড়ি, তো বিএস রোডে ওখানে তো বড় পূজা হয় দুর্গা ঠাকুর, তো তাই সবাই এসেছিলো। তো আমার মা ভেবেছিল যে মাংস আর পোলাও বানাবে। তো এই যে তোমাদেরকে মাংসের যে বানাচ্ছে মা মাংসটা, সেই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো মা প্রথমে দেখো না পেঁয়াজ টিয়াজ দিয়ে সব মশলা দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে নিল, তারপরে একটু নেড়ে দিচ্ছে। এরপর আরও কি আদা বাটা রসুন বাটা সব কিছু দিয়ে দিল, দেখলাম লঙ্কাও দিয়েছে। এবার এখন মশলাটা ভাজাভাজি চলছে। তো যারা যারা অনেকে এসছে আমাদের বাড়িতে, তো তাদেরকে আমরা ভেবেছি যে মাংস আর হচ্ছে পোলাও একটা পাউচে করে দিয়ে দিব, মানে কোয়ান্টিটিটা অনেকটাই থাকবে, ওনারা নিয়ে চলে যাবে না খেলে। তো সেই কারণে সব মশলা এভারেস্টের, আমরা মশলা খাই, সব এভারেস্টের মশলা দিয়েছি। তো তোমাদেরকে আমি ভিডিও দিব রাত্রে যখন আমরা বেরাবো ষষ্ঠীর সময়, মানে ষষ্ঠীতে যেমন তোমরা ভিডিও দেখেছিলে তেমন সপ্তমীতেও তোমাদেরকে দিব। তো আজকে আমরা সবাই রাত্রে বেরোবো, দাদা তারপর বৌমুনি মা, বাবা বেরোবে কিনা জানি না, কারণ বাবা বেরাতে চায় না বাবা। তো দেখা যাক, বাবাও যদি যায় তো অনেক আনন্দ পাবো। তো সবাই মিলে একটা আমরা ভিডিও দিব, তোমরা দেখবে। আর এই যে মাংসটা মা দিয়ে দিল মশলার মধ্যে, সব তো কষিয়ে দিয়েছে, এবার মাংসটাও দেওয়া হয়ে গেল। তো এরপর আরেকটু মাংসটা যখন মশলাতে গা মাখা মাখা হয়ে যাবে তারপরে জল দিবে। আর এবার বেশি জল দিবে না, কারণ একটু মাখা মাখা করেই করবে, কারণ হচ্ছে মাংস আর হচ্ছে মানে পোলাওই মা রান্না করেছে, এছাড়া আর কিছু রান্না করেনি। তো দেখা যাক, যারা আমাদের বাড়িতে আসছে ওদের হচ্ছে শুধু পছন্দ পোলাও। মা তো খুব সুন্দর পোলাও বানায়, এবার পোলাওটা মায়ের হাতে খুব ভালো হয়, তো সেই কারণে খুবই ওদের ফেভারিট। আর হচ্ছে এখানে হচ্ছে মাংসটা হচ্ছে একটু মাখা মাখা করেই করবে, গা মাখা মাখা করে, কারণ ঝোল ওরা অনেকে পছন্দ করে না, তো সেই কারণে হচ্ছে ঝোলটা হচ্ছে বেশি করা হবে না। তো এখানে মাংসটার গায়ের মধ্যে মা সব মশলাপাতি দিয়ে যেগুলো দিয়েছিল ওগুলো মাখিয়ে নিল। তো তোমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের যে সপ্তমীর যে লুক সব তোমরা দেখতে পাবে, একটা বড় ভিডিও নিয়ে আসবো আমি, সেটা এডিট করে রাত্রে পোস্ট করব, তো তোমরা দেখবে। আর এই যে সব কন্টেনারে আমরা দিয়েই দিয়েছি, বললামই দেখো গা মাখা মাখা করে করা হয়েছে, ঝোল নাই, দেখতেই পাচ্ছ। মাংস সব প্যাকেট আমরা করে নিচ্ছি, যে এই যে সব প্যাকেট হয়ে গেছে। আর এই যে পোলাওটাও সব কন্টেনারে দিয়ে দিব, যারা এসে তারা চলে যাবে, কারণ আমরা পুজোর মধ্যে বাইরেই মানে রেস্টুরেন্টে গিয়েই খাই, তো ওরা এসছে যখন ওদেরকেও তো কিছু খাওয়াতে হবে, সেই কারণেই পোলাও মাংসটা করা হয়েছে, ওদেরকেও দেওয়া হয়ে গেল। পেঁয়াজ লঙ্কা ওরা সবাই নিয়ে চলে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভিডিওটা আসছে।